উই হ্যাভ টু গো ব্যাক টু আওয়ার লর্ড আমাদেরকে আমাদের রবের কাছে ফিরে যেতে হবে নাকি থেকে যাবেন থাকবেন কে কে কেউ থাকতে পারবো না এটাই জীবনের ন্যাচার থাকা যায় না বাংলাদেশের একজন আপকামিং স্কলার খুব ইয়াং অ্যান্ড এনার্জেটিক একজন স্কলার শাহাদাত হুসাইন খান ফয়সাল আজকে মারা গিয়েছে শুনেছেন গতকালও আমি দেখছিলাম তাকে গতকালও তর চাদা যুবক আজকে নাই দিস ইজ দা ন্যাচার অফ লাইফ কালকে হয়তো আমি থাকবো না হুট করে চলে যেতে হয় ঠিক না এই যে জীবন পরিক্রমায় আমরা আসি থাকি আবার চলে যাই এর পরেও আমাদের টনক নড়ে না আমাদের হৃদয় বড্ড পাশান আমাদের এই হৃদয় নরম হতে চায় না আমাদের চোখ বেয়ে পানি নামতে চায় না এটাই জীবনের নিয়ম চলে যেতে হবে দাদা চলে গেল বাবা গেল আপনি যাবেন না এটা কি ভাবেন এটা প্রতিদিন ভাবা দরকার যে আমাকে চলে যেতে হবে আমার পরবর্তী জীবনের জন্য পরজগতের জন্য আসলে আমি কি করছি আমরা শুধু ছুটছি পাগলের মতো শুধু ছুটছি আমরা ব্যস্ত মহাব্যস্ত সুপার বিজি আবার লাইফ ইজ সুপার বিজি লাইফ এত ব্যস্ত

সুনিশ্চিত আমিও যাব আপনিও যাবেন কিন্তু দ্য মোস্ট আনসার থিং ইন আওয়ার লাইফ ইজ দ্য টাইম অফ ডেথ আর আমাদের জীবনের সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যুর সময় আমরা কবে যাব আমরা কেউ জানি না চলে যেতে হয় এই ছোট্ট থেকে কৈশোর শৈশব থেকে কৈশোর সেখান থেকে যৌবন তারপরে অবিবাহিত থেকে হয়ে গেলেন বিবাহিত তারপর স্বামী হয়ে গেলেন এরপর হয়ে গেলেন বাবা এরপর হয়ে গেলেন শ্বশুর তারপর হয়ে গেলেন নানা আর কতদিন অনেক দিন তো হলো এই পৃথিবীতে চলে যেতে হবে ঠিক না দিস ইজ দ্য ন্যাচার অফ লাইফ এটাই হচ্ছে এই পৃথিবীর জীবনের পদ্ধতি একটু ভাববেন স্টপ একটু থামেন অনেক ছুটছি আমরা অনেক কম্পিটিশন অনেক প্রতিযোগিতা থামেন একটু থামেন অনেক হয়েছে আন্না এবার একটু ভাবেন যে আমাকে চলে যেতে হবে মাঝে মাঝে কবরস্থানে যাবেন এলাকায় কবরস্থান আছে কোথায় আশেপাশে কবে গেছিলেন কবে যে গেছি মনেই নাই ঠিক না কবরস্থানে যাওয়ার সময়টাও হয় না একটু যাবেন যে তাকাবেন যে শুয়ে আছে এখানে ছোট বাচ্চারা শুয়ে আছে আমার মতো যুবকরা শুয়ে আছে বৃদ্ধরা শুয়ে আছে এখানে যারা ছিল এরা আমার মতো হুন্ডা হাঁকিয়ে বেড়াতো এখানে অনেক যুবক শুয়ে আছে যাদের রক্ত আমার চেয়ে বেশি গরম ছিল যারা বাপের বেটা পালোয়ান ছিল আজকে সব শেষ কিছু নাই শুধু অন্ধকার আর অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না এই জন্য একটু ধামেন একটু ভাবেন পণ্ডার অন ইট পণ্ডার অন ড্যাশ থিঙ্ক অ্যাউ দ্য ড্যাশ মৃত্যু নিয়ে একটু ভাবেন এই পৃথিবীর এই মরিচিকা এই লোভ এই লালসা এই প্রতিযোগিতামূলক পৃথিবীর মায়া জেলা আর কতদিন একটু ভাবেন যে আমাদেরকে চলে যেতে হবে এই কথাটাই মূলত আল্লাহ সুরাতে আমাদেরকে মেসেজ আকার দিয়েছেন ঠিক কিনা সুরার নাম হচ্ছে তাকা তাক কি নাম কথা বলেন তাকা আসো তাকা আসুর মানে হচ্ছে বেশি বেশি পাওয়ার লো।